রাত্রিবেলা যখনই জাগবেন তাহাজ্জুদ পড়ার জন্য এই ছোট্ট তিনটি সূরা পড়ুন। এই সূরাগুলা ছোট হতে পারে কিন্তু পাওয়ার কিন্তু অনেক বেশি। কোরআনের এই সূরাগুলা পড়তে পারলে আল্লাহ তাআলা কপাল খুলে দিবেন, গাইবি রিজিক দিবেন, যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। এই পৃথিবীর মধ্যে যারা আল্লাহর প্রিয় বান্দাবান্দি হয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ তারা সঠিক সময় আদায় করেছেন। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পরে তাহাজ্জুদের নামাজ পড়লে আল্লাহর প্রিয় বান্দা হওয়া যায়, আল্লাহর ওলি হওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহর রসুলকে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য নির্দেশ দিয়েছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন, হাবিব আপনি তাহাজ্জুদের নামাজ পড়ুন। ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। আল্লাহ তাআলা বলছেন, হাবিব, ও আমার বন্ধু, আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন। তাহাজ্জুদের নামাজ পড়লে আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি পুরস্কার আপনাকে দেওয়া হবে। কাল কিয়ামতের ময়দানে কোনো ছায়া থাকবে না, একমাত্র ছায়া থাকবে আমি আল্লাহর আরশের ছায়া। ওই আরশের ছায়ার নিচে আপনাকে একটি সম্মানিত চেয়ার দেওয়া হবে, সম্মানিত স্থানে বসানো হবে। ওইখানে বসে আপনি কিয়ামতের দৃশ্যগুলো, হাসরের ময়দানের ময়দানের দৃশ্যগুলো আপনি সরাসরি দেখতে পাবেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, নবীজি তাহাজ্জুদের নামাজ পড়তেন, সাহাবারা তাহাজ্জুদের নামাজ পড়তেন, আমরাও তাহাজ্জুদের নামাজ পড়তে হবে, তাহলে আল্লাহর কাছাকাছি আল্লাহর প্রিয় বান্দা হতে পারবো। এজন্য প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন তাহাজ্জুদের সময় জমিনের প্রথম আসমানে তিনি চলে আসেন, নেমে আসেন। আসমানে এসে ডাকতে থাকেন, কার কি দরকার, কার কি প্রয়োজন, টাকার প্রয়োজন, সম্পদের প্রয়োজন, সম্মানের প্রয়োজন, গুনাহ মাফের প্রয়োজন, কার কি প্রয়োজন আছে আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দিব। এজন্য প্রিয় দিনী ভাই বোন, আল্লাহর কাছে চাইতে হবে। ওই তাহাজ্জুদের নামাজ যখন পড়তে উঠবেন, অনেক গ্রামের মধ্যে মা বোনেরা, অনেক ছেলেরা আছে, অনেক মুরব্বীরা আছে যে তাহাজ্জুদের নামাজ ভয়ে পড়তে ওঠে না, যে বাহিরে যাব কিভাবে, ওযু করব কিভাবে, ভয় পায়। আপনি যখন তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উঠবেন, সূরাতুল ইখলাস তেলাওয়াত করবেন, সূরা ফালাক, সূরা নাস, এই ছোট্ট তিনটি সূরা পড়ে ফু দিবেন, তাহলে আপনার ভয় থাকবে না, আপনার কেউ কোনো ক্ষতি করতে পারবে না। প্রিয় দিনী ভাই বোন, তাহাজ্জুদের নামাজ পড়তে উঠে এক নাম্বার যেই ছোট্ট সূরাটি পড়বেন সেটা হচ্ছে সূরাতুল ইখলাস পড়বেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি একবার সূরা ইখলাস পাঠ করলো, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় দশ পারার নেকি দান করবেন। যদি কেউ দুইবার পড়লো বিশ পারার নেকি আল্লাহ তাআলা দান করবেন। যদি কেউ তিনবার পড়লো আল্লাহ রাব্বুল আলামিন সম্পূর্ণ কোরআন তেলাওয়াতের সওয়াব নেকি আমল নামার মধ্যে দিয়ে দিবেন। শুধু তাই নয়, হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রসুল বলছেন, মান ক্বারা সূরাতুল ইখলাস আশারা মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। প্রিয় নবীজি আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি দশ বার সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ করে দিবেন। কেউ যদি বিশ বার পড়ে, দুইটি প্রাসাদ আল্লাহ তাআলা তার জন্য বরাদ্দ করবেন। যদি কেউ ত্রিশ বার পড়ে, তিনটি প্রাসাদ। এমন করে প্রতি দশে একটি প্রাসাদ জান্নাতে আপনার জন্য আল্লাহ তাআলা তৈরি করবেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, দুনিয়ার বিল্ডিং দালান হচ্ছে ইট, পাথর, রড, সিমেন্টের। জান্নাতের প্রাসাদগুলা হবে হীরা মণি মুক্তার স্বর্ণ রূপার বিল্ডিং হবে, দালান হবে। ওই দালানের মালিক আপনি হয়ে যাবেন। একজন সাহাবী সূরাতুল ইখলাস বেশি বেশি করে পাঠ করেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ সাহাবী, তুমি কি সূরা ইখলাস বেশি বেশি করে পাঠ করো? আর প্রিয় নবী বললেন, প্রিয় নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সূরাকে ভালোবাসি। আল্লাহর রাসূল বললেন, আল্লাহ তোমাকে ভালোবাসে। প্রিয় নবীর প্রখ্যাত সাহাবী হযরতে আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু সব থেকে বেশি সূরা ইখলাস পাঠ করতেন। আবু জার রাদিয়াল্লাহু আনহু সূরাটিকে বেশি ভালোবাসতেন, কারণ এই সূরার মধ্যে আল্লাহ তাআলার পরিচয় আছে। এজন্য তাহাজ্জুদের নামাজ পড়তে উঠতে তাহাজ্জুদ নামাজের পরে কমপক্ষে তিনবার সূরা ইখলাস পড়বেন। তারপরে কোরআনের শ্রেষ্ঠ আয়াতটি পড়তে পারেন, আয়াতুল কুরসি পড়বেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম। এই আয়াতুল কুরসি পাঠ করতে পারেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়াতুল কুরসি হচ্ছে কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত। মান ক্বারা আয়াতুল কুরসি ফি দুবুর কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাউহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আইয়ামুত। যারা বেশি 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 আয়াতুল কুরসি পড়ে এবং বিশেষ করে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসির আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। আর জান্নাতে যাওয়ার জন্য বাধা হচ্ছে শুধুমাত্র মৃত্যু, তার জন্য বাধা। আর সে মৃত্যুবরণ করবে, আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। এজন্য প্রিয় দিনী ভাই বোন, তিন নাম্বার যে আমলের কথা বলবো, যে আমল সেটি হচ্ছে দুরূদ শরীফ পড়বেন বেশি বেশি করে। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়বেন এবং আপনার প্রয়োজনের কথা আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। যারাই তাহাজ্জুদের নামাজে উঠে এই তিনটে আমল করবেন, তিনটি সূরা পড়বেন, আল্লাহ তাআলা তাদের জন্য গাইবি রিজিকের দরজা খুলে দিবেন। যা চাইবেন আল্লাহ তাআলা আপনাদেরকে তাই দিবেন। আল্লাহ তাআলা বেশি বেশি করে এই সূরাগুলা এবং এই আমলগুলা করার আল্লাহ তাআলা তৌফিক দান করুক।